শীতের সন্ধেবেলা কম্বলের মধ্যে বসে বসে বাবার সাথে একটু দাবা খেলছিলাম, সেই ছোট্টবেলাকার মতো। ছোটো থেকেই আমার দাবা খেলতে খুব ভালো লাগে। সেই সময় বর নিয়ে ঢুকলো এক গাদা ফুচকা। হ্যাঁ, আমার কাছে এটা এক গাদাই, কারণ আমি বেশি ফুচকা খাই না, তবে অল্প স্বল্প খেতে খুবই ভালো লাগে। তো আমি তাড়াতাড়ি করে ফুচকাগুলোর মধ্যে আলুর পুরটা ভরে রাখছি। টক জল আনতে বারণ করেছিলাম, তাই আলুর পুরটাতেই একটু বেশি করে লেবু আর বিট লবণ দিয়ে আনতে বলেছিলাম। ভয়েস দিতে গিয়েও আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, ফুচকা আমার রেডি। বাবাকে ফার্স্টে দিলাম, তো বাবা টাপাক করে মুখে পুরে দিল। তবে বাবা টক জল ছাড়া খেতে ভালোবাসে না। মাও শুরু করে দিয়েছে। সন্ধেবেলা মাঝে মাঝে এরকম ছোটোখাটো ফুচকা পার্টি কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে, তেঁতুলের জল না পুদিনা পাতার জল? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমারও এদিকে ফুচকা খাওয়া কমপ্লিট। আজকে ডিনারে আমিই বানাচ্ছিলাম এগ কিমা, যেটা খুবই ঝটপট হয়ে যায়। পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচো, আদা রসুনের একটু পেস্ট আর সব রকমের মশলা দিয়ে ডিমটাকে গ্রেট করে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফোটালেই রেডি।